আড়াই আয় পাঁচ হাজার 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 তিন
দেড়শো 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 টাকা তিন। আনো বেটান দাও। বাইশশো বাইশশো টাকা এক, বাইশশো টাকা দুই, বাইশশো টাকা তিন।
পঞ্চাশ এক আটশো পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ আড়াই আটশো পঞ্চাশ
আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো পাবেন। এই দেখ, এই দেখ কি রাখবেন।
দেড়শো দেড়শো পাকা দেড়শো পাকা দেড়শো পাকা দেড়শো ষোলোশো ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা তিন। কেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ কিন্তু সকাল সকাল চলে আসছি ঢাকা দোহারের নারিশা ঘাটে। এখানে আপনার নদী নালা খাল বিল সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। যারা এখানে মাছ কেনার জন্য আসবেন তারা সকাল সকাল চলে আসবেন। এখানে সকাল সাতটা থেকে কিন্তু মাছ বিক্রি শুরু হয়ে যায়, চলে সকাল নয়টা পর্যন্ত। এই আড়তে আপনারা নদীর জেনুইন মাছগুলা এবং আড়িয়াল বিলের জেনুইন মাছগুলো পেয়ে যাবেন। এখানে কোনো চাষের মাছ বিক্রি হয় না, তো কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনারা আসলে এখানে মাছ কিনে ঠকবেন না। তো আজকের ভিডিওতে শুরুতে দেখাবো যে ব্যাপারী ভাইয়েরা কি কি মাছ আজকে এখান থেকে কিনছে। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে ব্যাপারীদের কাছ থেকেও মাছ নিতে পারবেন। তো ব্যাপারীরা আড়ত থেকে যে দামে মাছ কিনে তার থেকে দুইশো বা একশো টাকা বেশি দিলে এরা মাছ বিক্রি করে দেয়। আপনারা এদের কাছ থেকেও মাছ নিতে পারবেন এবং কি সরাসরি নিজেরাও ডাক ধরে মাছ কিনতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখি আজকে আড়তে কি কি মাছ বিক্রি হলো। তো প্রথমে আমরা ব্যাপারীদের মাছ দেখি, তারপর ডাকের মাছগুলো দেখব।
আয় গান আয় গান। এই বিশ্ব ভাই, এই সাদার এই বিশ্ব ভাই, এই এই খুঁড়া গেল এক হাজার টাকা তো এটার দামই আছে। সেন্ট কনি।
চোদ্দশো ধরেন, চোদ্দশো চোদ্দশো ধরেন।
হ্যাঁ এটা আয় গড়া গড়া কথা গান আয় পাইকার আর কি আছে নি? আয় গড়া ডাল, এই গড়া ডাল, এই গড়া ডাল, আয় গড়া ডাল।
ডালে দেন সব।
আয় চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো চোদ্দশো। আয় খোরাকি খোরাকি চোদ্দশো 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 টাকা। এই সদর দা চোদ্দশো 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 চোদ্দশো। কামি দেখি এই সদর দা সদর দা পনেরোশো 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 টাকা এক, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো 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 টাকায় দুটা দাম আছে। ষোলোশো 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 টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা তিন। কেন?
না না এটা
আয় গনে গনে কথা আয় এগারো এগারো আয় গান আয় তিনশো। আয় পাইকার আয় পাইকার আয় ঘুরে গেল। আয় তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো চারশো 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 পাকা চারশো পাকা চারশো পাকা চারশো পাকা চারশো।
আটশো আষ্ট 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 আটশো এক দেড় পনেরো আটশো টাকা, আটশো এক, আটশো দুই, আটশো আড়াই, আটশো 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 পঞ্চাশ এক দেড় পনেরো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক, আটশো পঞ্চাশ দুই, আটশো পঞ্চাশ আড়াই, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক দেড় পনেরো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক দেড় পনেরো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক ওই যে শুনে বেড়ে আটশো পঞ্চাশ এক দেড় আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ এক, আটশো পঞ্চাশ দুই, আটশো পঞ্চাশ আড়াই, আটশো পঞ্চাশ, আটশো।
এই নাও মুন্সি।
এই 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 দেখ দেখ এই ছোট নাকি
ধরেন আটশো
টাকা নি।
আয় কোন কত বছর কোন? আয় আটশো, আয় আটশো, নয়শো, আয় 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 নয়শো, একে পাতার পুরি করা। আয় নয়শো, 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 আয় রাখুন নেই। আয় নয়শো, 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 আয় নয়শো এক, আয় নয়শো দুই, আয় এক হাজার, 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 এক এক সাইজের পুরি করা। আয় এক হাজার, আয় এগারোশো, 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 আয় এগারোশো এক, আয় এগারোশো দুই, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো, আয় এগারোশো। এই দেখ, এই দেখ, দেখ। আয় কত বছর কর? আয় কত বছর? আয় কত? আয় কত বছর? আয় সাতশো, আয় সাতশো, আয় আটশো, আয় নয়শো, আয় নয়শো, এটা সরা, আয় নয়শো, এটা সরা, আয় নয়শো, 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 আয় নয়শো এক, আয় নয়শো দুই, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো এক, আয় নয়শো দুই, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো এক হাজার, আয় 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 এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার, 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 আয় এক হাজার এক, এক হাজার দুই, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, এক হাজার তিনটা দাও।
ষোলোশো, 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 আমি ষোলোশো, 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 রাখ মারবো রাখুন। ষোলোশো, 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 সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো, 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 গাঙে টাঙে টাকা দুই হাজার, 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 দুই হাজার টাকা এক, দুই হাজার টাকা দুই, একুশ, একুশ, বাইশশো, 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 বাইশশো টাকা এক, বাইশশো টাকা দুই, বাইশশো টাকা তিন।
দুই হাজার, একুশ,
একুশশো টাকা দেন, একুশশো টাকা দেন, বাইশশো টাকা। এটা এটা কম দেওয়ার না, সদর সদর সদর। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 বারো দেড়শো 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 টাকা, দেড়শো টাকা দুই, দেড়শো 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 টাকা তিন। আনো বেটান দাও।
পুরো আগে ছয়শো বিশ, ওটা রাখেন ছয়শো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, ওই যে ওইটা টাকে টাকে সেট গেছি।
পাঁচশো আমি বেশি পাঁচশো বিশ,
পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, ছয়শো, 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 ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো, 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 ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ দুই, ছয়শো পঞ্চাশ তিন।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর বেটা ধরো,
খালি চর চুরি। ওই সদেব, ওই সদেব। তিন হাজার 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 বত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 আইনে খুবই সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 উনচল্লিশশো উনচল্লিশশো চার হাজার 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 এক জোড়ায় পুরো চার হাজার টাকা।
কেটে রাখবো। চার হাজার।
আর চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশশো এক জোড়ায় পুরো তিন একচল্লিশশো টাকা। একচল্লিশশো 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 বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো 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 এক জোড়ায় পুরো তেতাল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো
ওই সব ধরেন না তেতাল্লিশশো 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 চুয়াল্লিশশো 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 পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো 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 এক জোড়ায় পুরো ছয়চল্লিশশো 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 এক জোড়ায় পুরো ছয়চল্লিশশো টাকা। আর ছয়চল্লিশশো এক সাতচল্লিশশো সাতচল্লিশশো ওই কাকা কইলে
ছয়চল্লিশশো এটা গেছে তো। সাতচল্লিশশো
সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো
আটচল্লিশশো, পাঁচ হাজার।
পাঁচ হাজার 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 এক জোড়ায় পনেরো পাঁচ হাজার টাকা। আর পাঁচ হাজার এক আর পাঁচ হাজার দুই আর পাঁচ হাজার আড়াই আর পাঁচ হাজার আর পাঁচ হাজার পাঁচ হাজার একশো নিবে এখন। আর পাঁচ হাজার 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 এক জোড়ায় পনেরো পাঁচ হাজার টাকা। আর পাঁচ হাজার এক আর পাঁচ হাজার দুই আর পাঁচ হাজার আড়াই আর পাঁচ হাজার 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 তিন
পাঁচ হাজার টাকা।
পয়সা দাও ওরা দাও। বাবা, টাকাটা দাও, টাকাটা দাও বাবা।